যার যার ইচ্ছে মতো পেশাব করতেছে। ইয়ো, এই এটা পেশাবের জায়গা, এটা পেশাব করলা? হ্যাঁ, এই আমি এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু পেশাব করতেছে। ওই যে আরেকজন করতেছে। ভাই, এই যে করলেন এটা ঠিক হইছে? পেশাব করলেন যে এটা ঠিক হইছে কিনা বলেন। এই যে আরেকজন করতেছে। আপনার এই পেশাবের পানিগুলো মানুষের মাথায় পড়ে, এটা ঠিক হইছে বলেন? হ্যাঁ, যে যার যার ইচ্ছে মতো পেশাব করে যাচ্ছে, এই পানিগুলো মানুষের মাথায় পড়তেছে। যার যার ইচ্ছে মতো সে পেশাব করে যাচ্ছে। আর দেখেন এদিক দিয়ে কিন্তু মা বোনেরা হেঁটে যাচ্ছে। আসলে একটি লজ্জার একটি বিষয়। একটু যদি কথা বলতে চাচ্ছি যে এই ময়লা আবর্জনা এবং যে যেভাবে পারতেছে পেশাব পায়খানা করতেছে, এবং আপনারা মা বোনেরা যারা হেঁটে যাচ্ছেন, একটা ছেলে দাঁড়িয়ে পেশাব করে, সেটা কি লজ্জার একটি বিষয়। আপনাদের যদি একটু যদি আপনাদের মনের অনুভূতিটা যদি ব্যক্ত করতেন।
এটা আসলে একদম ঠিক না। যেখানে করতেছে এটা স্বাস্থ্য সচেতনার জন্য খুবই খারাপ। এখানে ডেঙ্গু হইতেছে, করোনার মতো প্রাদুর্ভাব দেখা দিয়েছে অলরেডি, এই ময়লা আবর্জনার জন্যই এগুলো হইতেছে।
হ্যাঁ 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 ধন্যবাদ আপনাকে। উনিও কিন্তু বললো যে এই ময়লা আবর্জনা এইভাবে রাখা ঠিক না, যেহেতু সামনে করোনার একটি প্রভাব আমাদের দেশে বিস্তার করতে যাচ্ছে, আর সেই সুবাদে কিন্তু এই ময়লা আবর্জনাগুলো অপসারণ করে একান্ত দরকার। আর যিনি পেশাব করলেন এখানে, আমি তার সাথে একটু কথা বলি। এই যে পেশাবটা করলেন, এটা কি ঠিক হয়েছে বলেন তো? ঠিক হয় নাই? আপনার এই পেশাব পায়খানার পানিগুলো যে দেখেন, এই মানুষ হেঁটে যাচ্ছে, ও এদের মাথার উপরে পড়তেছে, ঠিক করছেন? হ্যাঁ, ভুল করছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন ভদ্রলোক কিন্তু উনি পেশাব করার জন্য বসে পড়ছে। যেহেতু এখন করোনা নতুন করে আবার শুরু হতে যাচ্ছে, আর সেই কারণেই কিন্তু এই আব্দুল্লাহপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা অপসারণ কিন্তু একান্তই দরকার এবং পেশাব পায়খানা বন্ধ দরকার। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই অব্যবস্থাপনা থেকে যেন আমরা বেরিয়ে আসি এবং ময়লা আবর্জনাগুলো যেন এই জায়গা থেকে যেন আমরা সরিয়ে ফেলি এবং পেশাব পায়খানার বন্দির দাবি জানাচ্ছি। যারা সচেতন নাগরিক যারা আছেন এই দেশে, সকলকে অনুরোধ করব যেখানে সেখানে যেন আমরা পেশাব পায়খানা না করি, এতে করে পরিবেশ দূষিত হচ্ছে এবং পরিবেশ নোংরা হচ্ছে। এই যে এখানে পেশাব করলেন, এটা পেশাব করার জায়গা? এখানে যে পেশাব করলেন, মানে মানুষও করে আপনিও করলেন, এই পানিগুলো তো আবার মানুষের শরীরে পড়ে যারা নিচ দিয়ে হেঁটে যাচ্ছে, এটা ঠিক হয়েছে কিনা বলেন? হ্যাঁ, ঠিক করেন নাই কাজটা, সবাই করে দেখি আপনিও করলেন। হ্যাঁ, আরেক ভদ্রলোক যাচ্ছে করার জন্য, আমার মনে হয় উনি হ্যাঁ বসে পড়ছে বসে পড়ছে। সুন্দর, কেউ বাধা দেওয়ার নেই, কেউ বলার নেই। স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে পেশাব করে যাচ্ছি, পায়খানা করে যাচ্ছি। একটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক গুরুত্বপূর্ণ একটি রাস্তাকে আমরা নষ্ট করে ফেলতেছি এবং নোংরা করে ফেলতেছি। আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, অবশ্যই কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং আমরা যারা এই দেশের সচেতন নাগরিক আছি আমরা এই জায়গা থেকে বিরত থাকবো, যেন এই পরিবেশটা সুন্দর রাখা যায়। মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত এই এই মহাসড়কটি ব্যবহার করে। ওই যে ওই যে ভাই, পেশাবটা যে করলেন, এই পানিগুলো মানুষের শরীরে যায়, নিচ দিয়ে দেখেন, এটা কি ঠিক হয়েছে? এখানে যে আপনারা এই যে সিরিয়াল ভাবে পেশাব করতেছেন, যদি আমি দেখাই এইভাবে, মানে যার জন্য মন চাচ্ছে সেভাবে করতেছেন, ঠিক হয়েছে কিনা বলেন? হ্যাঁ, এই পানিগুলো আরেকজনের শরীরে পড়তেছে। এই ভদ্রলোক, এই এই যে পেশাব করলেন, এটা ঠিক হয়েছে? হ্যাঁ, সরিও বলে না যে ভুল হয়েছে, হাইটা যাইতেছে গা। কেউ এটা পেশাবের জায়গা,
পারি না, আরো মানুষ করছে, আমি আবার
মানে আরো মানুষ করছে আমিও করলাম নাকি? এটা ভুল হয়েছে কিনা?
আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আর করবো না।
সম্মানিত দর্শক, পেশাব পায়খানা বন্ধ এবং ময়লা আবর্জনা অপসারণের দাবি জানিয়ে যাচ্ছি। আব্দুল্লাহপুর ফ্লাইওভার থেকে আপনাদের সাথে আমি Aslam Morol সংযুক্ত ছিলাম। আশা করি অবশ্যই আপনাদের শেয়ারের মাধ্যমে কর্তৃপক্ষের নজরে আসবে এবং কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং এই ময়লা আবর্জনাগুলো এখান থেকে সরিয়ে নেবে। পরিবেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।